আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এই চ্যানেলটা এই জন্য তৈরি করি নাই যে এখানে আমরা ওয়াজ মাহফিল খুতবা করব। ওয়াজ মাহফিল খুতবা করবেন আপনারা এবং সেটার রেফারেন্স বা দলিল বের করে দেব আমরা। যদি কোনো বিষয়ে আমরা দলিল না পাই সেক্ষেত্রে আপনাদের থেকে চেয়ে নেব। আর এটার কারণ হলো খতিবরা অনেক সময় খুতবা দিয়ে যান, বক্তারা অনেক সময় বক্তৃতা দিয়ে যান, অনেক সময় ওনারা দলিল দেন, আবার কিছু সময় দলিল দেন না, আবার কিছু সময় দলিল দিলেও সেটা ঠিক দেখায় না বা ভুল দেখায়। আর এই বিষয় নিয়ে সাধারণ মানুষের মারামারি হানাহানি লেগে থাকে। আর এই জন্যই আমরা দলিল খুঁজে কাজ করছি, দলিল নিয়ে কাজ করছি। আর আমাদের চ্যানেলের নাম হলো Dolil Kothay। উদাহরণস্বরূপ একদল লোক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি ভেবে থাকেন এবং আরেক দল লোক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটির তৈরি ভেবে থাকেন। যারা নূরের তৈরি ভাবেন তারা হলেন বেরলভী আকীদার লোক এবং যারা মাটির তৈরি ভেবে থাকেন তারা হলেন দেওবন্দি বা আহলে হাদিসের লোক। আজকে উম্মতরা একই বিষয় নিয়ে মারামারি পর্যন্ত করতে থাকে, ধর্মের নামে অনেক কিছু হচ্ছে। আলেমরা তো দলিল দিয়ে চলে যান, এই পক্ষে আলেম যারা দলিল দিয়েছেন ওই পক্ষে আলেমরা দলিল দিয়েছেন। উদাহরণস্বরূপ ভাবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে বলা হয়েছে মাটি না নূর, হ্যাঁ নূর নিয়ে আলেমরা দলিল দিতেছেন, এখানেও আলেম ডিগ্রি নেওয়া, ওখানেও আলেম ডিগ্রি নেওয়া। দেওবন্দি যদি বলে যে নবী মাটি তৈরি, তো বেরলবিদের কাছে গেলে কয় এরা মূর্খ, ওরা কিছু জানে না, দলিল চিনে না, হ্যাঁ ওদের কাছে দলিল নাই। আর দেওবন্দীদের আলেম হলো দেওবন্দীদের যারা অনুসারী তাদের কাছে রহমতুল্লাহ আলাইহি খুব উপর লেভেলের কিছু মানুষ। আর ওই ওই দেওবন্দিকে বেরলবিরা কি বলতেছেন যে ওরা কাফের, মুশরিক বা পথভ্রষ্ট, ওরা সঠিক না, মানে বাদ, কোনো মূল্যই নাই। এখানে হলেন উনি রহমতুল্লাহ আলাই দেওবন্দীদের কাছে, ওই দেওবন্দীরা অন্যদের কাছে হলেন আলাতুল্লাহ আলাই। আবার এইভাবে উল্টা নিতে পারেন, হ্যাঁ বেরলবিরা এখানে ভাবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরে তৈরি বলতেছেন, যখন বেরলবিরা যে দলিল দিয়ে থাকেন ওটা দেওবন্দীরা শুনলে তারা বলে এদের কাছে দলিল নাই, তারা পথভ্রষ্ট। আর ওই বেরলবিরা বেরলবিদের কাছে রহমতুল্লাহ আলাই, কিন্তু দেওবন্দীদের কাছে নালাতুল্লাহ আলাই, একই ব্যক্তি, দুজন কিন্তু আলেম, কেউ মূর্খ না, ঠিক আছে, নিজের ভিতরে মারামারি করতে। তো আমরা তো এখানে বুঝতে পারতেছি, সবাই বুঝতে পারতেছেন না অবশ্যই, এখানে অনেক কথা আছে যেগুলো সবকিছু সবসময় বলাও যায় না, আস্তে ধীরে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আহলে হাদিসের যারা আলিম তারা আহলে হাদিসের কাছে রহমতুল্লাহ আলাই এবং সম্মানিত ব্যক্তি, দেওবন্দির যারা আলিম তারা দেওবন্দীদের কাছে রহমতুল্লাহ আলাই এবং সম্মানিত ব্যক্তি, বেরলবিদের যারা আলিম আছেন তারা বেরলবিদের কাছে রহমতুল্লাহ আলাই এবং সম্মানিত ব্যক্তি। কিন্তু সাধারণ মানুষ এই বিষয় নিয়ে দুই পক্ষ হোক বা যত পক্ষ হোক তারা ঝগড়া মারামারি করতে থাকে। আর এই জন্যই আমরা দলিল খুঁজে কাজ করছি, দলিল নিয়ে কাজ করছি। আর আমাদের চ্যানেলের নাম হলো Dolil Kothay। কারণ যদি আপনি দলিল ছাড়া বলতে যান তাহলে একজন আরেকজনকে পাইকারি হারে কাফির বলতে থাকবে। উদাহরণস্বরূপ সুন্নিরা শিয়াদেরকে কাফির বলবে এবং শিয়ারাও সুন্নিদেরকে কাফির বলবে। ভাবেন শিয়ারা বললো যে সুন্নিরা সবাই কাফের, আর এবং উদাহরণ দিল যে তাদের দলের লোক আছে তার নাম হলো মির্জা কাদিয়ানি, সে নিজেকে নবী দাবি করেছে, তাহলে তো এটা হলো না। কারণ মির্জা কাদিয়ানিকে যারা সুন্নি আকীদার লোক আছেন সবাই ঢালাওভাবে ফতোয়া দিয়েছেন এবং তাকে তিন তালাক দিয়ে দিয়েছেন যে সে হলো কাফের। আর যদি মির্জা কাদিয়ানিকে কেউ কাফের না ভাবে তাহলে সেও কাফের। তো এটা তো জানতে হবে, না জেনে তো যদি কেউ বলে তাহলে হলো না। আর এইভাবেই ভাবেন যদি সুন্নিরা বললো যে শিয়ারা সবাই কাফের, আর উদাহরণ দিল যে তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রব হিসাবে ইলাহ হিসাবে মানে, তো এটাও হলো না দলিল। কারণ যারা আলীকে ইলাহ মানে, তারা হলে নুসাইরিয়া দল। শিয়াদের ভিতরে অনেক দল আছে, জায়দিয়া, আখবারিয়া, নুসাইরিয়া। আর এই নুসাইরিয়ার দল যারা আছে তাদেরকে শিয়ারাও ফতুয়া দিয়ে দিচ্ছেন যে তারা কাফের, কারণ তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রব হিসাবে গ্রহণ করে। তো দেখতে হবে সুন্নিদের ভিতরে অনেক দল আছে এবং শিয়াদের ভিতরে অনেক দল আছে। সুন্নিদের ভিতরে দল হলো ভাবেন দেওবন্দি, বেরলভি, দলের নাম বলে এখন সময় পুরো শেষ হয়ে যাবে। শিয়াদের ভিতরেও দল আছে, নুসাইরিয়া কাফির যাদেরকে শিয়ারা ফতুয়া দিয়েছেন, আকবরিয়া, জায়দিয়া, এরকম অনেক দল আছে। তো দলিল সহ কাজ করতে হবে, দলিল ছাড়া বলতে গেলে অনেক সমস্যা আমাদের। আর এখানে যতগুলো দল আছে সবাই কিন্তু দাবি একই করে যে আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে সবাইকে ডাকছি। ভাবেন উদাহরণস্বরূপ যে সবাইকে একটা গাড়ি বা প্লেন বা ট্রেনে বসালো আর বললো যে আমরা মক্কা মদিনা যাব, সবাইকে মক্কা মদিনা নিয়ে যাচ্ছি, কিন্তু মক্কা মদিনার নামে কি করলো, কাকে ভাবেন কোনো দরবার শরীফে ফালাই দিল, তো এটা তো হলো না, এটা একটা সমস্যা। আর আমাদের আলিমদের কর্তব্য হলো যে ওনারা যে বিষয়টা বলে থাকেন সেটা দলিল অবশ্যই দিয়ে দিবেন এবং সঠিকটা দিবেন, সঠিক কথা বলবেন। আর সাধারণ মানুষের করণীয় হলো যে খতিবের খুতবা এবং বক্তার বক্তৃতা শুনবো সেটা দলিল অবশ্যই যাচাই বাছাই করে নিব, না হলে আমরা নিজে পথভ্রষ্ট হব এবং মানুষদেরকেও পথভ্রষ্ট করব। এই ছাড়া আমরা আমাদের এই চ্যানেল সম্পর্কে কিছু কথা বলতে চাই। এটা আমাদের এই চ্যানেলের দ্বিতীয় ভিডিও, এটা এবং এর আগে যে ভিডিও ছিল সেটাকে আপনারা ইন্ট্রো হিসাবে ধরতে পারেন, তবে এটা আমাদের চ্যানেলের প্রধান ভিডিও না। প্রধান ভিডিও যেটা আসবে সেটাতে আমরা এক দুই তিন চার এভাবে নাম্বার লাগিয়ে দিব। আমাদের সাথে আরও অনেকজন জড়িত আছেন, আমরা সবাই সাথে আলাপ আলোচনা করে থাকি, নিজেরা শিখি এবং মানুষদের কাছে শেয়ার করার চেষ্টা করি, যাতে করে মানুষরা সবাই সবাইকে ভালোবাসতে পারে, মানুষ হিসাবে সবাই সবাইকে ভালোবাসতে পারে এবং সবাই যেন সঠিক পথ পেতে পারে এবং দলিল দেখে যে যে দলের অনুযায়ী আমল করতে চায় এখান থেকে নিতে পারে। নির্দিষ্ট কোনো দলের এখানে কাজ হয় না। এই প্রত্যাশা রেখে আমরা আমাদের এই ভিডিও শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।